কোনো প্রকার লাভ শেপের মোল্ড ছাড়াই রাউন্ড শেপের কেক থেকে আমি আজকের পুরো কেকটি ডেকোরেশন করেছি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে একটি রাউন্ড শেপের কেকে একটি ক্রস চিহ্ন দিয়ে নিয়েছি এবং ক্রস চিহ্ন দেওয়ার পর এগুলো কেকের কোন কর্নারে আমি কেটে নিব। সমানভাবে যেভাবে আমি ক্রস চিহ্ন দিয়েছি সেই পরিমাণ মতো কেটে নেব। আর যেহেতু এটি আমি ফার্স্ট টাইম করছিলাম, আমি এখানে একটি ভুল করে ফেলেছি। আমি একটা স্লাইস একটু বেশি কেটে ফেলেছি এবং অন্য একটি স্লাইস একটু ছোট কেটে ফেলেছি। ছোটোটি পারফেক্ট ছিল, কিন্তু বড়টি পরবর্তী দেখছি যে একটু অসুবিধা হচ্ছিল। দেন আমি এটিকে আবার ঠিক করে ছোট করে কেটে নিই। এখন কেউ এসে আবার বলবেন না বিজনেস করছেন, একটা মোল্ড কিনতে পারছেন না। আসলে আমি ইচ্ছে করে মোল্ড কিনি নাই। আমার কাছে যেহেতু আমি চুলায় কেক বেক করি, আর আমার কাছে মনে হয় যে লাভ শেপের মোল্ড থেকে রাউন্ড শেপের মোল্ডে কাজ করা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। আর আমার যারা অডিয়েন্স আছেন আমার এই ছোট্ট পেজে, আর আপনারা আমার কাজ ভালো লাগলে, আমার কেক ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাকে কাজের প্রতি আরও বেশি অনুপ্রাণিত করে। আজকে আমি এখানে রোজ স্ট্যান্ড থেকে আমি রোজের কাঁচিটা দিয়ে রোজ না নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে কাঁটা চামচ দিয়ে নিতে অনেক বেশি সহজ মনে হয়। আর যারা এভাবে পারেন না তারা অবশ্যই কাঁটা চামচ দিয়ে রোজগুলো নেওয়ার ট্রাই করবেন। আর টু বি অনেস্ট, এটি অনেক বেশি কাজের এবং খুবই সহজ এবং স্মুথলি আপনি রোজটা কেকে সেট করতে পারবেন। এই তো আমার কেকে প্রায় শেষ এবং আলহামদুলিল্লাহ এই কেকটির ফিডব্যাক অনেক বেশি ভালো ছিল। আপু তুমি যদি ভিডিওটি দেখো, thank you এত ভালো একটা রিভিউ শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ।